আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম zoom computer এ। আপনারা অনেকেই কমেন্ট করেছেন ভাই একদম মিড বাজেটের ল্যাপটপগুলো দেখবো এবং যে পুরনো ব্যবসায়ী তার কাছ থেকে। তো সালাম ভাই একজন হচ্ছে পুরনো ব্যবসায়ী, ওর নাম সালাম না, ওর নাম হচ্ছে সাকিব। সাকিবের হচ্ছে মামা সালাম, তাই না?
হ্যাঁ,
সালাম ভাই। তো সালাম ভাই একজন পুরনো ব্যবসায়ী, তারই শপ এটা zoom computer. মানে এই ল্যাপটপের ইউজ ল্যাপটপের শুরু থেকে সে বিজনেস করতে আসতেছে। তো তার দোকান থেকে আমরা একটা কম দামে নেওয়ার আশঙ্কা থাকি যে ভাই তার দোকান থেকে আমরা কম দামে নিতে পারবো ল্যাপটপগুলো, কারণ সে যেহেতু অনেক দিন ধরে বিজনেসগুলো করছে। সো সেই ধারাবাহিকতা আজকে এই ভিডিও চলেন দেখে নেই আপনাদের সাথে, আমিও দেখবো যে আসলে সালাম ভাইয়ের এই শপে zoom computer এ কি ধরনের ল্যাপটপ আছে আর এগুলোর প্রাইস কেমন, রাইট? তবে সাকিব ভাই আপনার তো মামা না, আপনি তো আমার ভাগ্নে হয়ে গেলেন, আমি তো ভাই বলছি। আচ্ছা আপনাকে সাকিব বলে ডাকি। তো আপনার এই শপে কি কি ধরনের ল্যাপটপ আছে বা কম দামে দিবেন কিনা বলেন।
আজকে আমাদের এই শপে থাকবে হচ্ছে পেন্টিয়াম প্রসেসর থাকবে, কোর i3 থাকবে, কোর i5 থাকবে, কোর i7 থাকবে, 10 জেনারেশন থাকবে, 11 জেনারেশন থাকবে, রাইজেন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রথমে কোন কালেকশনটা শুরু করবেন বলেন?
প্রথমে শুরু করবো হচ্ছে, এটা হচ্ছে Lenovo ThinkPad 300e, এটা হচ্ছে Yoga 2 in 1 যেটাকে বলা হয়, টাচ স্ক্রিন ডিসপ্লে।
হ্যাঁ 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 হুম,
এটা হচ্ছে পেন্টিয়ামের 12 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics.
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে টাচ প্লাস হচ্ছে ল্যাপটপ 2 in 1 মোডে ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
8 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা দাম কমাই দিচ্ছেন তো?
15,000 দাম কমিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের শপের অ্যাড্রেসটা প্রথমে বলেন আগে।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর গোল চত্বরে আসবেন। গোল চত্বরে এসে জাস্ট আপনি মেট্রো রেলের গায়ে পিলার নাম্বারটা ফলো করবেন। 250 নম্বর পিলারের হাতের পূর্ব পাশে হচ্ছে Porbota Tower, shop number 6, zoom computer.
হুম, ঠিক আছে, একদম কাছেই।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর।
ঠিক আছে, হ্যাঁ এরপর বলেন কোনটা দেখবো?
এরপর দেখাবো হচ্ছে ডেলের মধ্যে আরেকটি 2 in 1 ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে 3190, এটা 2 in 1 Gorilla touch screen display, পেন্টিয়ামের 9 generation, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics.
হুম, হ্যাঁ হ্যাঁ, hmm hmm হুম হুম হুম,
দেখেন এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনি চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডেই কিন্তু ইউজ করতে পারবেন।
ফুল প্রাইস।
চার্জিং ব্যাকআপ কিন্তু থাকবে হচ্ছে 4 ঘন্টার উপরে চার্জিং ব্যাকআপ থাকবে। সব ধরনের কাজই করা যাবে, outsourcing, freelancing, graphic design, video editing সবই করা যাবে এগুলো দিয়ে।
হুম হুম,
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা দাম, প্রত্যেকটা ল্যাপটপের দাম কম।
ঠিক আছে, দাম কমাই দিচ্ছেন। ঠিক আছে, যেহেতু ভাই একজন পুরনো ব্যবসায়ী, সেক্ষেত্রে কিন্তু আমরা চাই তার কাছ থেকে যে কম দামের ল্যাপটপগুলো নিব।
হ্যাঁ,
ঠিক আছে, আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আপনাদের?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে হচ্ছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর থাকবে হচ্ছে 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 মাসের ভেতর যে কোনো সমস্যা হলে প্রত্যেকটা ল্যাপটপে রিপ্লেস করে সেম আরেকটি মডেল নিয়ে যাবে।
ওকে ডান। এরপর
এরপর থাকছে হচ্ছে Lenovo ThinkPad 11e।
হুম,
এটি হচ্ছে 12 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেন্টিয়ামের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics.
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একদম স্লিম, আলট্রা স্লিমের ভিতরে, ছোটোর মধ্যে। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে একটু ভালো মানের চাচ্ছেন, লং টাইম ইউজ করতে চাচ্ছেন, চার্জিংটা বেশি চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা। হচ্ছে ব্রাউজিং করবেন, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং করবেন, ভিডিও এডিট করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
এরপর থাকছে হচ্ছে Lenovo ThinkPad T480s।
T480s, আচ্ছা।
80s, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটা হচ্ছে আলট্রা স্লিম, দুইটা ব্যাটারি সহ। এটা হচ্ছে free type C charging port আছে এটাতে।
হ্যাঁ।
আপনার খুব দ্রুত চার্জ হবে। টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 25,990 টাকা।
25,990 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, এরপর?
এরপর থাকছে হচ্ছে HP EliteBook 840 G3। এটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে জাতীয় ল্যাপটপ যেটাকে বলা হয়। HP EliteBook 840 G3, i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ। আপনি চাইলে হচ্ছে র্যামটা 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন, আর হচ্ছে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন।
ওকে, গুড।
এই ল্যাপটপটা দিয়েও কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা। আমরা তো দাম কমে পাচ্ছি ভাই, না?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে আপনার 500, 1000, 1500 টাকা, 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, আর ল্যাপটপ যদি কেউ নেয়, সেক্ষেত্রে কোনো গিফট দিবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে চারটা থেকে পাঁচটা গিফট থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, আবার হচ্ছে এইচপির অরিজিনাল বক্সও থাকবে।
এইচপি অরিজিনাল বক্স থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে।
এরপর থাকছে হচ্ছে HP EliteBook 840 G6, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. দেখেন, 840 G6, এটা হচ্ছে কোর i7 processor দিয়ে। যাদের চার্জিং ব্যাকআপটা লাগবে 4.5 ঘন্টা, 5 ঘন্টা, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। এটার প্রসেসর অনেক আপডেট। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। ওকে, এরপর?
এরপর থাকছে হচ্ছে HP EliteBook 840 G3।
G3।
এটা হচ্ছে HP EliteBook 840 G4। G4, Core i5 7 generation। Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটাও কিন্তু ডুয়েল স্টোরেজ। এটা হচ্ছে আপনার glass touch, Gorilla touch screen display. যাদের হচ্ছে টাচ লাগবে, আবার একটু মানে হার্ড লাগবে, তাদের জন্য কিন্তু এটা ডুয়েল
মানে এটা সহজেই কি হবে না, ভাঙবে না।
ভাঙবে না।
দেখেন, হাতে ব্যথা পাচ্ছি আর সিরিয়াসলি নখে ব্যথা পাওয়া যাচ্ছে।
এটা ভাঙবে না। এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ, এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, র্যামটা কিন্তু 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
i5 7 generation দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 24,500।
দাম কমাই দিচ্ছ, আমি কিন্তু মার্কেটিং করছি না, ঠিক আছে?
মার্কেটিং না।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, এরপর?
এরপর থাকছে যে HP EliteBook 845 G8।
G8।
845 G8, এটা হচ্ছে AMD Ryzen processor, AMD Ryzen 5 Pro। AMD Ryzen 5 Pro, এটা হচ্ছে, এটার প্রসেসর ইউটা হচ্ছে 54 5650U, 5600U। এটাতে থাকবে হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics.
512 MB হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। যারা হচ্ছে গেমিং করতে চাচ্ছেন, ভারী কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 39,990 টাকা।
39,990 টাকা। ওকে ওকে, এরপর?
এরপর থাকছে হচ্ছে HP ProBook 440 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics।
HP ProBook,
এটাও কিন্তু ডুয়েল স্টোরেজ, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ব্যবহার করা যাবে।
হুম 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 এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা।
22,990 টাকা, মানে হচ্ছে একদম মিড বাজেটে যে ল্যাপটপগুলো আছে সেগুলো দেশে দেখাচ্ছে আর কি।
এরপর থাকবে হচ্ছে ZBook. HP ZBook mobile workstation 14 U G6, 14 U G6, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, ultra slim। দেখেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 33,500।
33,500 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে। এরপর?
এরপর থাকছে XPS।
Dell XPS। ও, nice laptop।
Dell XPS 13, i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। এটা হচ্ছে আপনার 4K display দিয়ে, touch screen display, Gorilla Glass display আছে এটাতে। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা।
নাইস ল্যাপটপ, 27,500 টাকা এক্সপিএস ভাই ডেলের।
হ্যাঁ।
আমি তো বুঝতেছি না কাহিনী কি, এত কম দাম।
এরপর থাকছে হচ্ছে এইচপি প্রোবুক, এটা হচ্ছে 640 G4, i5 7 generation। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে 8 জেনারেশন ফিলটা পেতে চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। এটাও কিন্তু ডুয়েল স্টোরেজ, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ব্যবহার করা যাবে। চার্জিং থাকবে 3.5 থেকে 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে। আলট্রা একদম ফুল ফ্রেশ
ও, আরেকটা কথা সাকিব ভাই, ও ভাইগনা, আচ্ছা, আপনাদের এখান থেকে ল্যাপটপ নিলে প্রতিটা ল্যাপটপে কি আমরা অরিজিনাল চার্জার পাবো?
হ্যাঁ, বল। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একদম 100%। 65 ওয়াট, 45 ওয়াট প্রত্যেকটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে। এরপর?
এরপর থাকছে হচ্ছে এইচপি প্রোবুক, এটা হচ্ছে 640 G4, i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, ঠিক আছে। সো মোটামুটি অনেকগুলো ল্যাপটপ দেখালাম, আরো কিছু ল্যাপটপ দেখাই। এরপর কি দেখাবো?
এরপর দেখাবো হচ্ছে HP ProBook 640 G1, Core i3 4 generation, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে, 15,000 টাকার মধ্যে খুঁজতেছেন, তাদের জন্য 14 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে আপনার র্যাম, এসএসডি সবকিছু কিন্তু কাস্টমাইজ করা যাবে।
হুম হুম
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 14,990।
14,990।
হ্যাঁ।
ঠিক আছে, 14,990 টাকা, একদমই কিন্তু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপগুলো থাকে একই বাজারে, ওইগুলো দেখাচ্ছি। এরপর?
এরপর থাকবে হচ্ছে Dell Latitude 5490, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। এটাও কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে। 8 জেনারেশন নিতে গেলে কিন্তু 25, 26, 27 যেতে হয়। এটা থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা, তারপর হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে।
ওকে, আচ্ছা, আরো কিছু কি ল্যাপটপ কি আমরা দেখতে পারি নাকি ভাই শেষ করে দিব? আচ্ছা।
এরপর থাকছে হচ্ছে Lenovo ThinkPad T490S, এটা হচ্ছে Core i7 processor, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics.
S.
এটাও কিন্তু আলট্রা স্লিম, দুইটা ব্যাটারি আছে, টাইপ সি চার্জিং পোর্ট আছে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
34,500 টাকা মাত্র।
হ্যাঁ, 34,500 টাকায় 16 512 জিবি।
আচ্ছা, ঠিক আছে। আর
এরপর থাকছে হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, এটা হচ্ছে 9470M, Core i5 third generation, 8 GB RAM, 500 GB hard disk, 2 GB graphics. এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা, ঠিক আছে।
এরপর থাকছে হচ্ছে del Latitude 7400, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটা হচ্ছে কার্বন ফাইবারের বডি, একদম ফুল ফ্রেশ এবং হচ্ছে একদম ন্যানো বেজেলের মধ্যে। এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ থাকবে হচ্ছে 5 ঘন্টার উপরে চার্জিং ব্যাকআপ থাকবে। i5 8 generation দিয়ে, এই i5 8 generation, 8 GB RAM, 256 GB দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
এরপর থাকবে হচ্ছে HP ProBook 640 G5, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
এরপর থাকছে হচ্ছে HP EliteBook 840 G6, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. আর G6 মানে হচ্ছে জাতীয় ল্যাপটপ। G6 কিন্তু অন্যান্য জায়গায় 30, 31, 32 হাজার টাকা থাকে। zoom computer থাকবে মাত্র 28,990 টাকা।
ওকে ওকে ওকে
এরপর থাকবে হচ্ছে HP EliteBook 830 G6, 830 G6, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, ultra slim. এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
এরপর থাকছে হচ্ছে del Latitude 3340, Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk, 2 GB graphics. এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 13,990 টাকা।
13,990 টাকা, ঠিক আছে।
এরপর থাকছে হচ্ছে HP EliteBook 845 G7। এটা হচ্ছে রাইজেন প্রসেসর, AMD Ryzen, এটা হচ্ছে 4600 প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 512 MB হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 38,990।
38,990 টাকা, ঠিক আছে। ভাই, যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসবে?
যারা হচ্ছে আমাদের শপে আসতে যাচ্ছেন, তারা হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর গোলচত্বরে আসবেন। গোলচত্বরে এসে জাস্ট আপনি মেট্রো রেলের গায়ে পিলার নাম্বারটা ফলো করবেন। 250 নম্বর পিলারের হাতের পূর্ব পাশে Porbota Tower, first floor, 6 নম্বর শপ, zoom computer. আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, তারা হচ্ছে মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। ভিডিও কলে আমাদেরকে দেখবেন, তারপর আমাদের ল্যাপটপটা দেখবেন, তারপর হচ্ছে আপনার কুরিয়ারে ল্যাপটপটা পাঠিয়ে দেওয়া হবে। সেখানে দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করে কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন।
ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভাইগনা থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।